রাতের অন্ধকারে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের MEMARI থানার শ্যামনগর এলাকায়। শ্যামনগরের একটি গোডাউনে হঠাৎ করেই আগুন লেগে যায়। যদিও আগুন লাগার কারণ কি সে বিষয়ে এখনো পর্যন্ত সঠিক করে কিছু জানা যায়নি। গোডাউনের ভিতরে বেশ কয়েকটি ড্রাম ছিল, সেই ড্রামেতে কিছু দাহ্য পদার্থ মজুদ ছিল, তার জেরেই আগুন ছড়িয়ে পড়ে হু হু করে। তিনটি বাইকে আগুন লেগে যায় এবং সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এবং দমকল সূত্রে জানা গিয়েছে, ওই গোডাউনের ভেতরে বেশ কয়েকটি ড্রাম ছিল, সেই ড্রামে দাহ্য পদার্থ মজুদ ছিল আর তার জেরেই আগুন ছড়িয়ে পড়ে হু হু করে। একাধিক বাইক আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে আসে দমকলের ইঞ্জিন। প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন ছড়ায় শ্যামনগর এলাকায়। MEMARI থানার পুলিশ এবং অগ্নি নির্বাপক কেন্দ্রের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
দেখলাম একটা কারখানায় এখানে আগুন লেগে গেছিলো, দাউ দাউ করে আগুন জ্বলছে, এইটুকুই এসে দেখলাম।
ফায়ার ব্রিগেড এসেছিলো?
ফায়ার ব্রিগেড এসেছিলো, আগুন নিভিয়েছে, কারো ক্ষতি হয়নি।
আগুন,
তিন চারখানা বাইক আছে দেখলাম ভেতরে, তিন চারখানা বাইক পুড়ে একদম পুরো শেষ হয়ে গেছে।
বাইক পুড়ে গেছে।
আগুনের সোর্স আমরা এখনও জানতে পারিনি কো, কিন্তু এখানে আমরা এসে দেখলাম যে অনেক রকম অনিয়ম হয়েছে। তা ফ্যাক্টরিতে এসে আমরা আগুন দেখতে পেলাম, আগুন দেখে আগুন আমরা নিভিয়ে দিলাম, কিন্তু যে যা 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 জিনিসপত্র ছিল সমস্ত কিছু নষ্ট হয়নি কো, কিছু কিছু জিনিস নষ্ট হয়েছে, বাকি সব আমরা সেভ করতে পেরেছি। বা খড়ের যে সমস্ত এই বিচুলিগুলো ছিল বিচুলিগুলোকেও নিভিয়ে দিয়েছি এবং ফ্যাক্টরি যে সমস্ত জিনিসগুলো জ্বলেছিল সেগুলো আমরা নিভিয়ে দিয়েছি।
এটা কিসের গোডাউন ছিল বলে মনে হচ্ছে?
মোটামুটি সেফ। এটা তো স্থানীয় লোকেরা মানে বলছে যে এটা সাবানের নাকি ইয়ে তৈরি হয়, এটা একটা সাবান ফ্যাক্টরি বলে বলছে, কিন্তু এর মধ্যে যে সমস্ত কেমিক্যালগুলো রয়েছে, যদি বড় বিস্ফোরণ ঘটতো, যদি সময় মতো ফায়ার ব্রিগেড না আসতো, তাহলে বড় বিস্ফোরণ হওয়ার একটা সম্ভাবনা ছিল, সেটা থেকে রক্ষা হয়েছে।
ভেতরে তার মানে মদই খাচ্ছিল, তার মানে ওরা ভেতরে মদই খাচ্ছিল, দেখছি তো ওখানে মদের প্যাক করে আছে।
এই ট্যাঙ্কির বাঁচ করবো না।
এই সরে এসো, সরে এসো, সরে এসো না, সরে এসো তো।
এই টান টান টান,
চলে আসবে, চলে আসবে, টানলে চলে আসবে,
দেখি গামছা ছিঁড়ে যায় না।
টানলে চলে আসবে।
পরে ফটো তুলবে, এইটাকে বার করো না।
কে বার করে?